ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ তিনি তার আশ্রিত সন্তানকে বলছেন, জীবনে নির্ভর একজনের উপরেই করতে হয়। 1912 খ্রিস্টাব্দ বৈশাখের অপরাহ্ন, নির্দাগ মধ্যাহ্নের উত্তপ্ত পৃথিবী ধীরে ধীরে শীতল হইতেছে। আচার্যদেব শ্রীযুক্ত কুমুদকে সঙ্গে লইয়া বেড়াতে বাহির হইয়াছে। গ্রামের পথ ত্যাগ করিয়া ধীরে ধীরে তাহারা মাঠের মধ্যে অগ্রসর হইতে লাগিলেন। দক্ষিণে দিগন্ত বিস্তৃত বিশাল প্রান্ত, পূর্বে ও উত্তরে গ্রাম, দক্ষিণে ও বামে, সম্মুখে ও পশ্চাতে সবুজের সমারোহ। ধান ও পাটের নধরকান্তি চারা গাছগুলি মৃদুমন্দ সান্ধ্য সমীরণে আনন্দোলিত হইয়া লুটোপুটি খেলা করিতেছে। ভ্রমণকারীদের কিন্তু সেদিকে কোনো দৃষ্টিই নাই। তাহারা বিবেক বৈরাগ্য, ত্যাগ তপস্যা, ধ্যান ও জপ প্রার্থনা, ভগবদুক্তি, নিষ্ঠা ও অনুরাগাদির আলোচনায় তন্ময় হইয়া অন্তলোকে ডুবিয়া যাইতেছেন। গৃহ প্রাচীরের স্বল্প পরিসরে ক্ষুদ্র গণ্ডির বাহিরে নিভৃত এই মুক্ত প্রান্তরে আসিয়া উভয়ের হৃদয় উন্মুক্ত হইয়াছে। একজন বক্তা অপরের শ্রোতা, একজন প্রশ্নকর্তা অপরের উত্তরদাতা। শ্রীযুক্ত কুমুদ সরল মনে একটির পর একটি প্রশ্ন করিয়া যাইতেছেন, আর আচার্যদেব তাহার পরম অন্তরঙ্গ উত্তর সাধককে সস্নেহে উত্তর দিতেছেন। সমস্ত সংশয় সন্দেহ নিরসন করিয়া নতুন উৎসাহ উদ্দীপনায় উদ্দীপিত করিয়া তুলিয়াছেন। একজন জানিবার বুঝিবার শিখিবার জন্য আকুল ব্যাকুল, আর একজন জানাইবার বুঝাইবার ও শিক্ষা দেবার জন্য উদ্গ্রীব উৎসুক। একজন সাগ্রহে সমস্ত হৃদয় উজাড় করিয়া দিতেছেন, আর একজন সানন্দে সমস্ত অন্তর দিয়া তাহা গ্রহণ করিতেছেন। কাহারও বহির্জগতের কোনো জ্ঞান নাই, উভয়ে মহাভাবে নিমগ্ন।
ঈশান কোণে হইতে একখানি কালো মেঘ উঠিয়া ধীরে ধীরে সমস্ত আকাশ আচ্ছন্ন করিয়া ফেলিল। সহসা বিদ্যুৎ চমকের সঙ্গে গুরুগম্ভীর মেঘ গর্জন। সচকিতে তাহারা তাকাইয়া দেখিলেন ঝটিকা আসন্ন। মুহূর্তের মধ্যে কালবৈশাখীর প্রলয় তাণ্ডব শুরু হইল। চতুর্দিকে অন্ধকার, অতি নিকটের বস্তুটি পর্যন্ত দেখা যাইতেছে না। এই অবস্থার মধ্যে আচার্যদেব শ্রীযুক্ত কুমুদকে তাহার বাটির বহির্দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দিয়া বলিলেন, আচ্ছা, এখন তো যাইতে পারিবে, আমি যাই। কিন্তু কুমুদের খুব ভয়, এখান হইতেও ভিতরটা অনেক দূর। সেই কথা স্মরণ করিয়া আচার্যদেব পুনরায় চলিতে আরম্ভ করিলেন এবং একেবারে কুমুদের গৃহের দ্বারে পৌঁছাইয়া দিয়া সাধন কুঠির অভিমুখে পদক্ষেপ করিতে উদ্যত হইলেন। ক্ষুদ্র একটি মাঠ অতিক্রম করিয়া 1 মাইল পথ যাইতে হইবে। সুতরাং কুমুদ কিছু সময় অপেক্ষা করিবার জন্য পুনঃ পুনঃ অনুরোধ জানাইলেন গুরু মহারাজকে। কিন্তু আচার্যদেব কিছুতেই যখন প্রতিনিবৃত্ত হইলেন না, তখন তিনি একটি হারিকেন আনিয়া দিলেন সঙ্গে লইবার জন্য। গভীর নিশীথে পথহীন তেপান্তরের মাঠে শ্মশানে মশানে যিনি একাকী বিচরণ ও ধ্যান করেন, প্রকৃতির রুদ্ররসের মধ্যে যিনি বিশ্বনিয়ন্তার দিব্য স্পর্শ অনুভব করিয়া পুলকিত হন, যিনি অনন্য স্মরণ, অনন্য চিত্ত, অনন্য গতি, সর্বোপরি আদিত্য বর্ণ মহান পুরুষ, যাহার দিশারি তিনি সামান্য একটি হারিকেনের উপর নির্ভর করিয়া পথ চলিবেন কেন? তাই উত্তর সাধকের দিকে তাকাইয়া মৃদু মধুর হাসিয়া বলিলেন, জীবনে নির্ভর একজনের উপরেই করিতে হয়। এই শেষ শব্দটি শেষ হইবার সঙ্গে সঙ্গে তিনি ঝটিকার মধ্যে মিলাইয়া গেলেন। এই ঘটনাটি আমি গুরু মহারাজের মানে স্বামী প্রণবানন্দজির আশ্রিত সন্তান স্বামী আত্মানন্দজি মহারাজের লেখা একটি বইয়ে পড়েছিলাম। সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।